দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই দপ্তর
পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ, তো এই পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য আমরা টেন পার্সেন্টেজ এই হাসপাতালে অ্যাডমিটেড আছে। এই আমাদের ফেলো সংগঠন ওদের কিছু, এটা ছাড়া আমাদের ত্রিপুরা সরকার এই আমরা প্রথমেই ক্যান্ডিল দিয়ে ওটা পালন করব। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা কাইন্ডলি যে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপটা সাধারণত হচ্ছে আমাদের ইলেভেন টুয়েলভ এবং টুয়েলভের পরবর্তীতে বিভিন্ন যে গত বছরের যে স্যার আমাদের টার্গেট ছিল, যা এক্সপেন্ডিচার ছিল, তার উপর টেন পার্সেন্ট আমরা বাড়িয়ে স্যার এটাকে রেখেছি। একটা অনুরোধ রাখবো, আপনারা সবাই জানেন যে গতকালকে, গত পরশু দিন, সরি, গত
ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট কোন কোন কি ইনিশিয়েটিভ এসসি কমিউনিটির মানুষের জন্য নেবে তার উপর আমাদের আলোচনা হবে। কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরের প্রথম state level review.
Honourable minister S C welfare স্যারের অনুমতিক্রমে আমি ধরুন আমাদের ন্যূনতম আমাদের চার লক্ষ টাকা ধরি আমরা যদি কোর্স ফি ধরি, এবং তার সাথে তেরো হাজার টাকা আমরা ধরি ওনাদের হোস্টেলের বিভিন্ন খরচাপাতি নিয়ে। সাধারণকে বর্বরোচিতভাবে হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডে নিহত হয়েছেন সর্বমোট আঠাশ জন। এবং আমাদের এসসি ওয়েলফেয়ারের দপ্তরের তরফ থেকে আমাদের ত্রিপুরা সরকারের সহযোগিতায় আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন।
আজকের রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বাজেটে যেটা বরাদ্দ রেখেছে বা যে পরিকল্পনা হাতে নিয়েছে, এগুলিকে কিভাবে বাস্তবায়িত করা যায়। এবং আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা আলোচনা করব চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের অ্যাচিভমেন্ট কি এবং ফেইলিউর কোন জায়গাতে রয়েছে, এটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এবং এই অর্থ বছরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কীভাবে সমস্ত স্কিম বা প্রজেক্টগুলি আমরা হাতে নিয়েছি, আরও কত দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট হান্ড্রেড ডেজের একশো দিনের একটা আমরা টার্গেট ফিক্সড করব, কোন কোন কি ইনিশিয়েটিভ বা কোন কোন ইম্পর্টেন্স কাজগুলি আগামী একশো দিনের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে চাই, এই বিষয়গুলি সিদ্ধান্ত নিয়ে মিশন মোডে আমরা মাঠে নামব, যাতে তপশিলি জাতি কল্যাণের মানুষের, তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে এই দপ্তর যাতে অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে পারে, এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা হবে এবং সিদ্ধান্ত হবে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই।
স্কলারশিপ। তো এই পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য আমরা টেন পার্সেন্ট যে এই হাসপাতালে গঠন ওদের কিছু, এটা ছাড়া আমাদের ত্রিপুরা সরকার এই আমরা প্রথমেই এক মিনিট নীরবতা পালন করব। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা কাইন্ডলি যে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপটা সাধারণত হচ্ছে আমাদের ইলেভেন টুয়েলভ এবং টুয়েলভের পরবর্তীতে বিভিন্ন যে গত বছরের যে স্যার আমাদের টার্গেট ছিল, যা এক্সপেন্ডিচার ছিল, তার উপর টেন পার্সেন্ট আমরা বাড়িয়ে স্যার এটাকে রেখেছি। একটা অনুরোধ রাখবো, আপনারা সবাই জানেন যে গতকালকে, গত পরশু দিন, সরি, গত
ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট কোন কোন কি ইনিশিয়েটিভ এসসি কমিউনিটির মানুষের জন্য নেবে তার উপর আমাদের আলোচনা হবে। কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে প্রথম state level review.
Honourable minister S C welfare স্যারের অনুমতিক্রমে আমি ধরুন আমাদের ন্যূনতম আমাদের চার লক্ষ টাকা ধরি আমরা যদি কোর্স ফি ধরি এবং তার সাথে তেরো হাজার টাকা আমরা ধরি ওনাদের হোস্টেলের বিভিন্ন খরচাপাতি নিয়ে, সাধারণকে বর্বরোচিতভাবে হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডে নিহত হয়েছেন সর্বমোট আঠাশ জন। এবং আমাদের এসসি ওয়েলফেয়ার দপ্তরের তরফ থেকে আমাদের ত্রিপুরা সরকারের সহযোগিতায় আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন।
আজকের রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বাজেটে যেটা বরাদ্দ রেখেছে, যে পরিকল্পনা হাতে নিয়েছে, এগুলিকে কিভাবে বাস্তবায়িত করা যায় এবং আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা আলোচনা করব চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের অ্যাচিভমেন্ট কি এবং ফেইলিউর কোন জায়গাতে রয়েছে, এটা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এবং এই অর্থ বছরে অর্থাৎ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কিভাবে আরও বেশি অ্যাচিভমেন্ট করা যায়, এসসি কমিউনিটির মানুষদের জন্যে যে সমস্ত স্কিম বা প্রজেক্টগুলি আমরা হাতে নিয়েছি আরও কত দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট হান্ড্রেড ডেজের একশো দিনের একটা আমরা টার্গেট ফিক্সড করব, কোন কোন কি ইনিশিয়েটিভ বা কোন কোন ইম্পর্টেন্স কাজগুলি আগামী একশো দিনের মধ্যে আমরা ইমপ্লিমেন্ট করতে চাই, এই বিষয়গুলি সিদ্ধান্ত নিয়ে মিশন মোডে আমরা মাঠে নামবো, যাতে তপশিলি জাতি কল্যাণের মানুষের, তপশিলি জাতি সম্প্রদায়ভুক্ত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক মান উন্নয়নের ক্ষেত্রে এই দপ্তর যাতে অনেক বেশি দায়িত্ব নিয়ে কাজ করতে পারে, এই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা হবে এবং সিদ্ধান্ত হবে।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি, কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই দপ্তর
পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ, এই পোস্ট ম্যাট্রিক স্কলারশিপের জন্য আমরা টেন পার্সেন্ট যে এই হাসপাতালে অ্যাডমিটেড আছে, এই আমাদের ফেলো সংগঠন ওদের কিছু, এটা ছাড়া আমাদের ত্রিপুরা সরকার এই আমরা প্রথমেই এক মিনিট নীরবতা পালন করব। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা কাইন্ডলি যে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপটা সাধারণত হচ্ছে আমাদের ইলেভেন টুয়েলভ এবং টুয়েলভের পরবর্তীতে বিভিন্ন যে।
গত বছরের যে স্যার আমাদের টার্গেট ছিল, যা এক্সপেন্ডিচার ছিল, তার উপর টেন পার্সেন্ট আমরা বাড়িয়ে স্যার এটাকে রেখেছি। একটা অনুরোধ রাখবো, আপনারা সবাই জানেন যে গতকালকে, গত পরশু দিন, সরি, গত
ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট কোন কোন কি ইনিশিয়েটিভ এসসি কমিউনিটির মানুষের জন্য নেবে, তার উপর আমাদের আলোচনা হয়। কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থ বছরের প্রথম state level review.
Honourable minister S C welfare স্যারের অনুমতি ক্রমে আমি ধরুন আমাদের ন্যূনতম আমাদের চার লক্ষ টাকা ধরি, আমরা যদি পোস্টই ধরি এবং তার সাথে তেরো হাজার টাকা আমরা ধরি ওনাদের হোস্টেলের বিভিন্ন খরচাপাতি নিয়ে, সাধারণকে বর্বরোচিতভাবে হত্যা করে।